এই 5 তারিখের ঘটনা, 5 তারিখের ঘটনা। এমের তো মিছিল আইতাছে, এমের তো মিছিল আইতাছে। মিছিল আহানোর পর এই গলিত যখন মিছিল আইছে, আফসার নামের বাচ্চনে দুটা পুলিশ ও ফেলে গুলি ছাড়ছে। গুলি ছাড়ানোর পর আমি ওমের দিয়ে ঘুরে এবারে ইনো আইছি। আহানোর পর ওই জায়গাতে আমি খাড়া হয়েছি। খাড়া হওয়ানোর পর পুলিশে ওই ভিতরে এই 6টা লাশ পুড়িয়ে দিয়ে থুয়ে গেল গা। পরে একটা পুলিশ বারবার ফোন করতেছে, ওকে মুখ চেনা চেনা যায় না, ইয়া পুলিশ ইয়ে আগুন লাগাই দেন। পরে পেট্রোল আগুন লাগাই দিয়ে থুয়ে তার 1 ঘন্টা বাদে সেনাবাহিনী আইয়া তা করে নিয়ে গেছে গা।
সবার সহযোগিতায় মোটামুটিভাবে আমরা একটা পেয়ে গেছি যে কারা কারা ওইখানে উপস্থিত ছিল, কারা এটার সাথে সংশ্লিষ্ট। তো আমাদের পরবর্তী পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমরা এখন নামগুলো ডিসক্লোজ করছি না।
একটা লাশও পাওয়া যায় না, ওরাই পুরা দিছে। পুলিশের এটা যে পুরা দিছে বাস্তব, কারণ চিনা যায় না তো, ওর মধ্যে গেলে ধরা খাবো, বান্দা এবারে বান্দেল।
আপনাদের সহযোগিতায় এবং জনগণেরও উদ্যোগে এরকম একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে সেটা আমাদের নজরে আসছে। আমরা এই ভিডিওটা দেখে আমাদের মতো যারা, আপনাদের মতো আমরাও সচেতন নাগরিক, আমাদের প্রথম পরিচয়, সেক্ষেত্রে আমরা ওটা দেখে আমাদের জায়গা থেকে যেটা করণীয় সেটা আমরা করছি। আমরা ইতিমধ্যে একটা ইনকোয়ারি কমিটি করেছি। ইনকোয়ারি কমিটিটা এটার ব্যাপারে তদন্ত করছে। আমরা এর মধ্যে সবার সহযোগিতায় মোটামুটিভাবে আমরা একটা পেয়ে গেছি যে কারা কারা ওইখানে উপস্থিত ছিল, কারা এটার সাথে সংশ্লিষ্ট। তো আমাদের পরবর্তী পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমরা এখন নামগুলো ডিসক্লোজ করছি না।
Mithai, celebrating life.
আমরা এটা আপনাদের অচিরেই একটা ভালো রেজাল্ট আপনাদেরকে দিতে পারব। না, এগুলো তো আপনার ওই যে কথাগুলো বলছেন এগুলো তো কিছু কথা যেগুলো ভিডিওতে আছে, আর কিছু যেমন জ্বালিয়ে দেওয়া হয়েছে এরকম ধরনের এভিডেন্সগুলো যেগুলো, সেই রকম কোনো এভিডেন্স এখন আমরা ফিজিক্যাল এভিডেন্স বলেন আর ওই যে ভিডিও এভিডেন্স সেটা পাই নাই হাতে। হ্যাঁ, এগুলো নিয়ে আমাদের কাজ হচ্ছে। আর ওই যে যেই কথাগুলো বলছেন এগুলো নিয়েও আমরা কাজ করছি, যেগুলো লিখে দেওয়া, নাম লিখে দেওয়া। তারপরে ওই ডেড বডিগুলোর মধ্যে কেউ কেউ যারা আমরা ইতিমধ্যে সার্চ করে ফেলছি। আমরা গতকালকে একটা মিসিং কেস জিডি হয়েছে মিসিং, তো ওইটা নিয়ে আমরা কাজ করছি। তারপরে আপনাদের মতো অনেকে সাংবাদিক আছে যারা এটার সাথে অ্যালার্ট, তারা নিজেরা চেষ্টা নিয়ে নিজ উদ্যোগে চেষ্টা করতেছে, তারাও আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে। আমাদের পুলিশের যে টিম কাজ করছে তারা ইনফরমেশন দিচ্ছে। সব মিলে একটা ভালো রেজাল্ট আসবে। এগুলো তো যারা দায়ী সবার বিরুদ্ধেই মামলা হবে। আমরা 4 সদস্য বিশিষ্ট একটা কমিটি করেছি, যে রেজাল্ট আসলে তারপরে আপনার।
এই যে ভিডিওগুলো করছেন।